আসসালামু আলাইকুম, welcome back to my channel Riuta's kitchen. নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, শেয়ার করব amrar morobba. চলছে আমড়া সিজন, আমড়ার অনেক ধরনের আচার আমরা তৈরি করে থাকি, তবে আমড়া সিজনে amrar morobba তৈরি করব না তাই কি হয়? সবাই কম বেশি amrar morobba তৈরি করতে পারেন, তবে আমি কিভাবে amrar morobba তৈরি করলাম সেটাই আজ শেয়ার করব। চলুন শুরু করা যাক। amrar morobba তৈরির জন্য বেশ কিছু আমড়া নিয়েছি, এই টাইপের বড় বড় সাইজের আমড়া নিয়েছি। morobba তৈরির জন্য চেষ্টা করবেন বড় সাইজের আমড়াগুলো নেওয়ার জন্য, এতে করে মোরব্বাটা ভালো হয়। ফার্স্টে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, বটির সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিলারের সাহায্যেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এই আমড়াগুলো অনেক মিষ্টি। আমড়া মিষ্টি হলে মোরব্বাতে চিনির পরিমাণ কম প্রয়োজন হয়। বাসায় থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই amrar morobba. আমড়ার অনেক ধরনের আচার আমরা তৈরি করে থাকি, তবে আমড়ার মোরব্বাটাই সবথেকে বেশি ভালো লাগে খেতে। এই আমড়ার মোরব্বার স্বাদ মুখে লেগে থাকার মতো, বড় ছোট সবাই পছন্দ করবে এই amrar morobba. amrar morobba বানানো খুবই সহজ, যারা কখনো morobba তৈরি করেনি তারাও খুব সহজে morobba তৈরি করে নিতে পারেন। আমড়াগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমড়াগুলো একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কেচে নিতে হবে। এভাবে কেচে নিলে আমড়ার টকটা বের হয়ে যায় এবং আমড়ার ভেতরে চিনি শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। আমড়ার চারপাশটা সমানভাবে খুব ভালোভাবে কেচে নিয়েছি। খুবই ধৈর্য সহকারে কেচে নিতে হবে এই আমড়াগুলো। যত ভালোভাবে কেচে নিব চিনির শিরাটা তত ভালোভাবে আমড়ার ভেতরে প্রবেশ করবে, সেক্ষেত্রে মোরব্বার টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে amrar morobba ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, তবে এতটা মজাদার morobba ছয় দিনে শেষ হয়ে যায়।
আমড়াগুলো কেচে নিয়েছি। প্রতিটা আমড়ার গায়ে সমানভাবে এভাবে কেচে নিয়েছি। এ পর্যায়ে আমড়াগুলো সারা রাত লবণ পানিতে ভিজিয়ে রাখবো। পরিমাণ মতো পানি নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমড়াগুলো ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে পাঁচ ছয় ঘন্টা রাখলেই চলবে। দেখুন পানির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, টকটা পানির সাথে মিশে গেছে। লবণ দিয়ে ভিজিয়ে রাখাটা আর দেখালাম না। লবণ পানিতে ভিজিয়ে রাখলে টকটা বেরিয়ে আসবে পুরোপুরি। এ পর্যায়ে আমড়াগুলো ভাপে দিয়ে নিব। তাই আগে থেকে হাঁড়িতে পানি দিয়ে সেটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি। পানিটা বলক দিচ্ছে। একটা স্ট্রেনারে আমড়াগুলো নিয়ে হাঁড়ির উপর স্ট্রেনারটা বসিয়ে দিলাম। আমড়াগুলো পর্যাপ্ত পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। পানির কালার স্বচ্ছ হলে বুঝতে হবে আমড়ার টক পুরোপুরি বেরিয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। আমড়াগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। চেক করে দেখেছি আমড়াগুলো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে সবগুলো আমড়া ভালোভাবে সেদ্ধ হয়। আর অল্প কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়া লাগবে আমড়াগুলো। ঢাকাটা দিয়ে দিলাম। আমড়াগুলো কিছুটা ভাপে দিয়ে নিলে morobba তৈরিতে সময় কম প্রয়োজন হয়, সেক্ষেত্রে শিরাটা সহজেই আমড়ার ভেতরে প্রবেশ করবে। আমড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ফ্লেমটা অফ করে দিয়েছি। শিরাটা তৈরি করে নেওয়ার জন্য চলে এসেছি। প্যানে মেজারমেন্ট কাপে দু কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ, একটি তেজপাতা, অল্প লবণ অ্যাড করলাম। মিষ্টি নাস্তায় অল্প লবণ দিলে টেস্টটা অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। নেড়ে চেড়ে চিনিটা মেল্ট করে নিচ্ছি। চিনিটা মেল্ট হয়ে একটা বলক আসা পর্যন্ত ওয়েট করছি। বেশি সময় ধরে বলক তোলার প্রয়োজন নেই। একটা বলক আসার সাথে সাথে আমড়াগুলো দিয়ে দিব। আমড়াগুলো শিরায় দেওয়ার পর আমড়াগুলো সেদ্ধ হতে হতে শিরাটা অনেকটা কমে আসবে। এখনই শিরাটা ঘন করে নিলে আমড়ার ভেতরে শিরাটা প্রবেশ করবে না। চিনিটা মেল্ট হয়ে এসেছে, বলক উঠছে। ভাপে দেওয়া আমড়াগুলো দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় আমড়াগুলো সেদ্ধ করে নিতে নিতে শিরাটা শুকিয়ে যায়, আমড়াগুলো সেদ্ধ হয় না। তাই আগে থেকে ভাপে দিয়ে নিলে আমড়াগুলো শিরায় দিলে সেদ্ধ না হওয়ার ঝামেলা পোহাতে হয় না আর সহজেই তৈরি হয়ে যায়। শিরার মধ্যে আমড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। চুলার আঁচ বাড়িয়ে দিলে শিরাটা শুকিয়ে যাবে, আমড়াগুলো ভালোভাবে সেদ্ধ হবে না এবং আমড়ার ভেতর শিরাটাও ভালোভাবে প্রবেশ করবে না।
আমড়াগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকা উল্টিয়ে কিছুটা নেড়েচেড়ে দিচ্ছি। বেশ কয়েকবার নেড়েচেড়ে দেওয়া লাগবে। শিরাটা পাতলা রেখে লো ফ্লেমে আমড়াটা সেদ্ধ করে নিলে আমড়াটা অনেক সফট হয়। শিরাটা আমড়ার ভেতর ভালোভাবে প্রবেশও করে, তখন খেতেও ভালো লাগে। আবারও কিছুটা নেড়েচেড়ে দিচ্ছি। কালারটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে এসেছে। morobbaটা হতে আরও কিছুক্ষণ টাইম লাগবে। দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই লোভনীয় এই amrar morobba. বেশ অনেকক্ষণ পর আবারও নেড়েচেড়ে দিচ্ছি। কালারটা ট্রান্সপারেন্ট হয়ে এসেছে। একটা স্টিক দিয়ে চেক করে দেখছি আমড়াগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমড়াগুলো ভাপে দিয়ে নিয়েছি, তাই morobbaটা তৈরি করতে খুব বেশি সময় প্রয়োজন হয়নি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আচারটা ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। যদি সংরক্ষণ করতে না চান সেক্ষেত্রে ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। ভিনেগার দিয়ে কিছুটা নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর অল্প কিছুক্ষণ morobbaটা জাল করে নিব। ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন মজাদার morobba তৈরি হয়ে গিয়েছে। ঠান্ডা হলে শিরাটা আরও জমে যাবে। ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.